সেক্রেটারি সহ নেতৃত্ব আলোচনা হয়েছে। আমি শুধু বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ যারা করেছেন, আপনারা রাজপথে আমাদের সহযোদ্ধা বন্ধু ছিলেন, কিন্তু আপনারা কেমন একটা অভিভাবক পেলেন যিনি তার নিজেকে নিজের বোনকে নিয়ে পলিয়েছেন, আপনাদের কথা একবারও চিন্তা করে নাই। করেছে? করেছে? করেছে। আগের দিন ঢাকা দক্ষিণের মেয়র তার ফুফাতো ভাই, তার ফুফাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, খালাতো ভাই গেতি গোষ্ঠী নিয়েছে। আওয়ামী লীগের হাজার হাজার কর্মী বাংলাদেশে আছে। আপনারা কেমন নেত্রীর নেতার অভিনয় আপনারা দিনাত করছেন, আবার বুঝে আসে না। পাঁচ তারিখের মিছিলের সময় আমাদের সিদ্ধান্ত আমরা আমরা বলেছি, আমাদের মোহতারাম আমির, আজকের এই মিছিল আপনি যাওয়ার দরকার নাই। তিনি শুধু মনটা খারাপ করে তিনি বললেন, এই স্বৈরাচারকে উৎখাত করার জন্য শহীদ আবু সাঈদ ইসলামী ছাত্র আন্দোলনের সদস্য মীর মুগ্ধ যার ভাষা ছিলেন পানি লাগবে পানি, তাদের মধ্যে হাজার হাজার লোকের গুলি ঢুকছে। আমি রেজাউল করিমকে আমার শাহাদাতের দরজা আমার দরকার নেই, চলেন আমিও যাব, আপনাদের সাথে আমিও আছি। প্রিয় বন্ধুরা আমার, আমরা এমন নেতার অনুসরণ করছি। আজকের অবস্থান দেখেন, গণভবনে গণভবন সে দেশের ছাত্র তৌহিদি জনতা উলামা একরাম গণভবনে গিয়েছেন। গণভবনে ওনার বাসা, এইটা রাষ্ট্রীয় কোষাগার নয়, সেখানে কোটি কোটি টাকার অর্থ পাওয়া গেছে। সেই অর্থ কার? দেশের চুরির টাকা। দেশের চুরির টাকা নাকি উনি চাকরি করেন না, উনি ব্যবসা করেছেন। ওনার গ্যাসের বিল, খাবার বিল, সমস্ত বিল রাষ্ট্রীয় কোষাগার থেকে গেছে। এই হাজার হাজার কোটি টাকা কোথার থেকে তার ফান্ডে আসলো? যেই জন্য আমরা বলবো তার সুষ্ঠু বিচার দরকার। আজকে ভারতে বসে, এখানে বসে বসে অনেক বস্তা টাকা পাওয়া যায়, বিশৃঙ্খলা করেন। আমাদের হিন্দু ভাইদেরকে নিয়ে কিছুদিন সংগ্রাম সারা দেশে করেছে। বিনীত অনুরোধ জানাবো, ভারতে একটি মুসলমান শান্তিতে নাই। আপনাদের শান্তির জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ঘোষণা দিয়েছেন। আমাদের নেতা কর্মীরা আপনাদের মন্দির পাহারা দিয়েছে, আপনার বাড়ি পাহারা দিয়েছে। এখনো নির্দেশ এসেছে জেলা কমিটির কাছে, আগামী দুর্গা পূজা উপলক্ষে যেখানে সমস্যা দেখবে থানা, জেলা, ইউনিয়নকে নির্দেশ দেওয়া আছে, দুর্গা পূজার সময় তাদের যেহেতু ধর্মীয় তাদের একটি কাজ, সে কাজ যেন কোনো রকম কোনো দুষ্কৃতিকারী ব্যবস্থা গ্রহণ না করতে পারে। ইসলামী আন্দোলন উলামা তলাবারা দাঁড়িয়ে আছেন সুস্পষ্ট ভাবে। আমি বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করব, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিনষ্ট করতে আগাবেন না।
প্রিয় ভাইয়ের আমার, বাংলাদেশের আনসার হঠাৎ করে জেগে উঠল। বাংলাদেশের পুলিশ ভাইয়েরা এখন ক্ষমতায় কাজ করছে না। বিনয়ের সাথে অনুরোধ করব, কাজে যোগদান করেন, তা না হলে খাতা এখন করে নতুন ভাবে অনতিবিলম্বে পুলিশ গ্রহণ করে দেশের শান্তি শৃঙ্খলা ব্যাহত করার জন্য মাননীয় পরিষদকে, মাননীয় অন্তর্বর্তীকালীন প্রধানকে আহ্বান জানাচ্ছি। তারপরেও দেশে বিশৃঙ্খলা করার সুযোগ দেওয়া যাবে না। যারা বিশৃঙ্খলা করবেন তাদের পক্ষে দেশের জনগণ, এদেশের তৌহিদি জনতা, উলামা তলাবা সহ দেশ আপনাদের পক্ষে আছে। কোন রকম বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। প্রিয় ভাইয়ের আমার, নব্য স্বাধীনতার পরে দেখা যায় স্ট্যান্ড দখল হয়েছে, বাজার দখল হয়েছে, মসজিদ দখল হয়েছে, কমিটি দখল হয়েছে। আমরা বলবো সুশৃঙ্খলভাবে আজকের এই কাজের জন্য আমরা আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, পূর্বের কোন হাজার ভাইয়ের রক্তের বিনিময়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য আমরা চেষ্টা করেছি, আপনাদেরও ছাড় কিন্তু দেব না। দেব দেব। এদেশে চাঁদাবাজের জায়গা হবে না, এদেশের লুটেরাদের জায়গা হবে না, এদেশে হাইজাকারদের জায়গা হবে না। সুশৃঙ্খল ভাবে ফ্রেশ ভাবে আছেন, নির্বাচন আগে আসুক, তখন দেখা যাবে। দ্বিতীয় হচ্ছে ঐক্য। আপনাদের মাথাগুলো খেয়ে দিচ্ছে ফেক আইডির নামে ঐক্য হচ্ছে ঐক্য। এদেশে ঐক্য হবে, নির্বাচনী ঐক্য হয়, সারা বছর ঐক্য হয় না। অনুরোধ করব প্রত্যেকে কর্মী আগার করুন। সদর থানা অনুরোধ জানাবো, আজকের এই সমাবেশ থেকে আগামী কিছুদিন পরে আমির অথবা নায়েব আসবে, এই বিশাল মাঠে প্রোগ্রাম করতে আমরা প্রস্তুত আছি। আপনারা রাজি আছেন? আপনারা রাজি আছেন? প্রত্যেকে একটি করে বই নেবেন সদস্য করার জন্য। একটি বইয়ে বিশ জন সদস্য আছে, একজনের পক্ষে পসিবল। আমি এ কথা বলি আর লম্বা করতে চাই না। আমরা দেশের শান্তি চাই, দেশের স্বাধীনতা চাই, দেশের সার্বভৌমত্ব চাই। যারা করেছেন, যারা লুটেছেন, লুটেরাদের জন্য মাননীয় প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্ডিয়া বইয়া কুটকাটানি শুরু করছেন। বিডিআর হত্যার জন্য আপনি দায়ী। বিডিআর শাসক সাতান্ন জন এদেশের ফোর্সকে হত্যা করেছেন আপনার আমলে। পাঁচই সময়ের জন্য আমাদের হেফাজতের সময় যে শাপলা চত্বরে হাজার হাজার তলাবার উলামা শাহাদাত বরণ করেছেন, তার জন্য আপনাকে ফাঁসির কাছে ঝোলা লাগবে। দেশের সম্পদ অপচয় করেছেন, হাজার সন্তানের মাকে আজকে বুক খালি করেছেন, কিছু হলেই বলতেন আমার মা নাই, আমার বাবা নাই, আমার মা নাই, আমার ছোট ভাই নাই। আমাদেরও ভাই নাই, আমাদেরও আবু সাইদ নাই, আমাদের মীর মুগ্ধ নাই। তাদের জন্য আপনাকেও শেখ ফাঁসির কাছে ঝোলা লাগবে। বাংলাদেশের সকলতে বলি, সকল আওয়ামী লীগার নয়, যারা অন্যায় করেছেন। আবার এখন নতুন এক উদার নেতা বেরিয়েছেন, তিনি বলছেন আওয়ামী লীগেরকে তিনি ক্ষমা করে দিচ্ছেন। আপনি কে ভাই? আপনার পরিচয় কি? একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিব ক্ষমা করেছেন, আপনাদেরকে আপনি ক্ষমা করার কে? চোর ডাকাত লুটেরাদের ক্ষমা হবে না। কিন্তু যারা ফ্রেশ ছিল, ভালো মানুষ ছিল, তারা তো আমাদের বন্ধু, রাজনৈতিক করো, তারা আমাদের ভাই। কিন্তু লুটেরাদের কোনো মাফ হবে না, হাইজাকারদের মাফ হবে না, সম্পদ অপচয়কারীদের মাফ হবে না, চোরের খুনিদের কোনোদিন মাফ হবে না। হবে? দিবেন? তাই জন্য আমরা বলতে চাই, আসুন আমরা একটা গণবিপ্লব চাই। আর গণমানুষের ছাড়া শান্তির ইতিহাস দেখেছি। তিপ্পান্ন বছর আওয়ামী লীগ ক্ষমতা ছিল, বিএনপি ক্ষমতা ছিল, জাতীয় পার্টি ক্ষমতা ছিল, শান্তি আসে নাই। শান্তি আসলে শান্তির মানুষ, সোনার মানুষ লাগবে। আর এই সোনার মানুষ হক ছাড়া, সৎ, ক্ষুধা বেরু, মুত্তাকি ছাড়া সম্ভব নয়। এই জন্য আসুন আমরা একটি ইসলামী কায়েম রাষ্ট্র কায়েম করতে চাই, সুজলা সফলা শস্য শ্যামলা একটা সোনার বাংলা কায়েম করতে চাই। সেই জন্য পরিশেষে ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাইর সালাম রেখে আপনাদের কাছে আহ্বান রাখতে চাই, আসুন আমরা একটা স্বপ্ন দেখতে চাই, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনাদের আহ্বান করে শেষ করব। সদর থানা সুন্দর একটি প্রোগ্রাম করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল সদর থানার নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে কথা হবে, দেখা হবে রাজপথে, আন্দোলনে, বিপ্লবে, প্রয়োজন হলে শাহাদাতের বিনিময়ে দেশ আবার স্বাধীন হবে। এটি সোনার বাংলা কায়েমের জন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ আছি, ঠিক না? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।